अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমাদের দুজনকে আমাকে একটা প্রমিস করতে হবে। আমরা এখানে মাত্র কয়েকদিনের জন্য এসেছি, ততদিন প্রমিস করো আমাকে তোমরা দুজন এই বাড়ি থেকে বাইরে কোথাও বেরোবে না, এক পাও বাড়ির বাইরে রাখবে না, ওই বাচ্চাটার ব্যাপারে কিছু জিজ্ঞেসও করবে না। Promise me.
কিন্তু কেন? তুমিও ঠাম্মাকে ভয় পেয়ে গেলে?
নিজের ভাগ্যকে ভয় পাচ্ছি আমি। তোমরা দুজন শুধু আমাকে কথা দাও, তোমরা ট্রাস্ট করো তো নিজের মাকে? যদি তোমরা তোমার মাকে বিশ্বাস করো তাহলে আমাকে রুহি আর জুহির পিঙ্কি প্রমিস করো। প্রমিস করো যে তোমরা এই বাড়ি থেকে কোথাও বেরোবে না।
পিঙ্কি প্রমিস মা, তুমি যেরকম চাইবে সেরকমই হবে।
পিঙ্কি প্রমিস মা, তুমি যেমনটা চাও আমরা তেমনটাই করব। আমরা বাড়ির বাইরে একা একা যাব না, আর ওই বাচ্চাটার কথাও আর বলবো না।
আমরা ঘর থেকে আর কোথাও যাব না, আর আমরা ওই ছেলেটার কথাও আর বলবো না।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই শহর ছেড়ে যেতে হবে। নিহারবাবু আর আমার রাস্তা আবার এক হয়ে যেতে পারে না।
বাবা তো হই আমি তোমার, তাহলে ড্যাডকে সত্যি কথাগুলো বলো। তুমি ওই মেয়েগুলোর সাথে কোনো বদমাশি করোনি তো?
হ্যাঁ সত্যি আমি কিচ্ছু করিনি, ওরা ইচ্ছে করেই আমার গায়ে জল ঢেলে দিয়েছিল।
নিহার, তুই তো শুধু আমার দাদু ভাইয়েরই দোষ দেখতে পাস, তোর কাছে ওই সব থেকে বড় গুন্ডা, বাকি গোটা দুনিয়া ভালো। আয় আয় আয়, সাবাস।
মা, এটা তুমিও জানো আর আমিও জানি যে পিঙ্কু কত বদমাশি করে, আর এই বদমাইশিগুলো। কি এটা? হ্যাঁ, এটা কি করে এলো তোমার পকেটে? ইনফ্যাক্ট আমি মন্দিরে আজকে বাজি ফাটার শব্দও শুনতে পেয়েছি। সত্যি সত্যি বলো, কি করেছো তুমি?
সত্যি কথা আমি কিচ্ছু করিনি, ওই মেয়েগুলোই হয়তো এটা করেছে।
তোকে
আরে ছাড়, ছেড়ে দে আমার নাতিকে। আমি বলছি নিশ্চয়ই ওই মেয়ে দুটো করেছে এসব। এত দুষ্টু তোকে বলে বোঝাতে পারবো না আমি। আজকে ওদের জন্যই মন্দিরে আমাদের পুজো হলো না। আয় দাদু ভাই আয়, জামা কাপড় বদলে দি, জামা কাপড় ভিজিয়ে দিয়েছে ওর।
আরে আন্টি, নমস্কার।
নমস্কার, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর এই সময়
ওই যে ডিলার বলল তুমি এই বাড়ি বেচে দেবে, তাই ভাবলাম একবার এসে একটু দেখে যাই।
আসুন না, এমনিতেই তো এখানে কেউ যাওয়া আসা করে না।
কি করে কেউ আসবে মা, যখন কেউ শ্বশুর বাড়ি ছেড়ে।
মা, আন্টিকে প্রণাম করো।
নমস্কার আন্টি।
নমস্কার আন্টি।
কার বাচ্চারা খুব মিষ্টি বাচ্চা তোমার। এমনিতে আমি বাড়িটা দেখেছি, তাও ভাবলাম এখন এর অবস্থাটা দেখি। সে তো একই রকম আছে, ঠিক 6 বছর আগে যা ছিল। আমি ডিলারের সাথে কথা বলছি।
রুচিতা, তুমি এখনো সিঁদুর আর মঙ্গলসূত্র পরো? তোমার ওইটা হয়নি, ওই যে কি যেন বলে ওটাকে?
আন্টি, আমি ডিলারের সাথে কথা বলে আপনাকে বাড়ির সঠিক প্রাইসটা জানিয়ে দেবো। নমস্কার।
মা, তুমি এরকম সিঁদুর কেন পরো? মঙ্গলসূত্র কেন পরো?
মা, আমিও পরবো, কি সুন্দর দেখতে লাগে তাই না?
এদিকে শোনো, জহি, রুহি, এই সিঁদুর আর এই মঙ্গলসূত্রটা তোমাদের বাবার ভালোবাসা। উনি আমাকে এটা দিয়েছিলেন। মা, তোমরা দুজন যখন বড় হয়ে যাবে না, তোমাদের যখন বিয়ে হয়ে যাবে, তখন তোমরাও এটা পরবে।
আচ্ছা মা, তুমি আমাদের বাবার ব্যাপারে কিছু বলো না কেন?
হ্যাঁ মা, কোথায় আমাদের বাবা? আমাদের স্কুলেও সব বাচ্চাদের বাবা নিতে আসে, শুধু আমাদের বাবাই কখনো নিতে চায় না আমাদের।
আর আমাদের বাবা তো কখনো প্যারেন্টস টিচার মিটিংয়েও আসে না।
সেটা এই জন্য মা, যে তোমাদের বাবা না প্রিন্স চার্মিং, ওনার ওপর অনেক রেসপন্সিবিলিটি, সেই জন্যই তো ওনার আসার সময় হয় না। কিন্তু I promise উনি একদিন না একদিন নিশ্চয়ই আসবেন, নিজের নিজের পরীদের সাথে দেখা করতে নিশ্চয়ই আসবেন। আর যতদিন উনি না আসছেন না, ততদিন আমি তোমাদের মা আর আমি তোমাদের পাপা।
মা এরকম আদর ভালোবাসা দিয়ে পিঙ্কুকে বদমাশ করে তুলেছে।
বাবাই যখন একটা অমানুষ, তখন ছেলেও তো তার মতোই হবে। তুমি মন্দিরে গেছিলে তখন এটা একজন দিয়ে গেছে। আমি বুঝতে পারি না নিহার, এইসব করে তুমি কি বোঝাতে চাও? হ্যাঁ, প্রত্যেক বছর রুচিতার জন্মদিনে কেক আনিয়ে সবাইকে নিয়ে কেক কাটা, উৎসবের দিনে ওর নাম করে মিষ্টি খাওয়ানো, ওর নাম করে পুজো দেওয়া, এইসব করে তুমি কি বোঝাতে চাও? যদি তুমি ওকে এতটাই ভালোবেসে থাকো, এতটাই ভালোবাসো, তাহলে ঠকালে কেন ওকে এভাবে? কেন ওকে আমাদের সবার থেকে দূরে পাঠিয়ে দিলে? বলো নিহার, কেন যে প্রশ্ন করি আমি তোমাকে, উত্তর তো কোনোদিনই দিতে পারবে না। যাকে, এই নাও, এখানে কিছু টাকা আছে, একটা ডিল ফাইনাল হয়েছে দুবাইয়ের ডিজাইনারদের সঙ্গে, এটা তারই অ্যাডভান্স, যাও গিয়ে দিয়ে এসো। নাও।
এইসব পিয়নের কাজই তোমাকে মানায়। যদি নিজের বড় ভাইয়ের সঙ্গে থেকে ওর থেকে কিছু শিখতে পারতে, তাহলে তো অন্তত কিছুটা সম্মান পেতে। যাগে, গিয়ে দিয়ে এসো।
Okay sir.
বাবা, এখানে আপনার জহুরির চোখ ভুল করল। আপনি হিরে ছেড়ে পাথর বেছে নিয়েছেন। আপনি রামের মতো ছেলেকে প্রশ্ন করছেন, যেখানে নেহারের কোনো দোষই নেই।
ও নো, কালকে তো মায়ের বার্থডে।
আর আমরা মাকে বাইরে যাব না বলে প্রমিস করেছি। এবারে কি করব?
এবার কি হবে?
বাড়িতে কি করে বার্থডে সেলিব্রেট করব?
ডেকোরেশনটা তাও করে নেওয়া যাবে, কিন্তু কেকের জন্য বাইরে তো যেতেই হবে। এবার মাকে করা প্রমিস কি করে ভাঙবো?
হ্যাঁ, কি করব?
আইডিয়া।
ভগবান, তুমি আইডিয়া দাও না।
রুহি, জুহি, এত মন দিয়ে ডেকে ভগবানের ধ্যান কেন ভঙ্গ করা হচ্ছে বলো, আমিও একটু শুনি।
মা, ওই আমার বন্ধু আছে না আয়ুষী, ও না ওর বাবাকে মিথ্যে বলেছে।
কি মিথ্যে?
ওর বাবা ওকে টিউশন ফিস দিয়েছিল, আর ওই টাকাটা একটা গরিব বাচ্চাকে দিয়ে দিয়েছে। আর বাবাকে বলেছে যে ও ফিসটা দিয়ে দিয়েছে। তারপর ওর বাবা যখন জানতে পেরেছে, ওর বাবা ওর উপর খুব রাগ করেছিল। আর ওই বন্ধুটা মিথ্যে বলে ভুল করেছে। বলো মা।
তোমার ফ্রেন্ডের মিথ্যে কথা বলা উচিত হয়নি, মিথ্যে কথা একদম বলা উচিত না। কিন্তু কখনো কারোর ভালোর জন্য মিথ্যে বলা, বা ধরো কোনো মিথ্যে বললে কারোর লাভ হবে, সে খুশি হবে, তাহলে সেই মিথ্যে সত্যির থেকেও বড় হয়। কিন্তু তাও তোমাদের বান্ধবীর মিথ্যে বলা উচিত হয়নি। আচ্ছা, এখন এইসব কথা ছাড়ো আর পড়াশোনায় ফোকাস করো। আমি দেখছি খুব মজা করা হচ্ছে। হ্যাঁ, খুব হাসি ঠাট্টা হচ্ছে। রুহি, জুহি, খুব মজা হচ্ছে না? দাঁড়াও তোমাদের আমি।